সন্ত্রাস করার তৃণমূল চেষ্টা করছে।
ধ্যান করেন না ভান কেউ জানেন না, মোদীকে তীব্র কটাক্ষ অধীরেরসপ্তম দফা ভোটের আগে ধ্যানে মগ্ন নরেন্দ্র মোদী। এই নিয়ে বিরোধীরা সরব হয়েছেন। কৌশলে প্রচার চালিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী, অভিযোগ কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলির। এবার এই নিয়ে সরব হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও। মোদীকে তীব্র কটাক্ষ করেছেন তিনি। আবারও মিথ্যা ষড়যন্ত্র করে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের এসসি এসটি সেলের সভাপতি তথা বহরমপুর পৌরসভার বিরোধী দলনেতা হিরু হালদারকে আবার সেই মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর চেষ্টা চালাচ্ছে এই তৃণমূলের দলদাস প্রশাসন। মিথ্যা কেস দিয়ে ষড়যন্ত্র করে হিরু হালদারকে দমানো যায়নি, আগামী দিনেও যাবে না, মন্তব্য অধীরের। বহরমপুর থেকে বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. NEWS.
সপ্তমে চলবে।
প্রবীণ প্রার্থীদের প্রচার।
দেখুন, কেন্দ্রীয় বাহিনী সব জায়গায় সঠিক কাজ করছে বলে আমি তো মনে করি না, কিন্তু আমাদের তাদেরকে সচেষ্ট করার জন্য চেষ্টা তো করতে হবে। আমাদের কাছে তো অন্য কোনো বিকল্প নেই, কেন্দ্রীয় বাহিনীকে সামনে রেখেই করতে হবে। কেন্দ্রীয় বাহিনীকে যারা পরিচালনা করে, সেই পরিচালক যারা, তাদের উপরে কড়া দৃষ্টি রাখা দরকার। সেখানে পরিচালনা ভূমিকায় রাজ্যের পুলিশ থাকে, রাজ্যের পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে বিপথে চালিত করবে। কেন্দ্রীয় বাহিনীকে ম্যানেজ করার জন্য তৃণমূল পার্টি তারাও টাকা পয়সা মদের ফোয়ারা উড়াবে, সবই চেষ্টা হবে।
আগামীকাল শেষ দফা প্রবীণদের কাছে এই যে নবীন প্রবীণ একটা কৌশল,
তো এটা খোলা মঞ্চে এটা তো আলোচিত হয়। নবীন প্রবীণদের লড়াই তো তৃণমূলের খোলা মঞ্চের লড়াই, এর মধ্যে কোনো আর গোপনীয়তা নেই এখন। এইভাবে তৃণমূল দল শেষ হবে, তার প্রক্রিয়া শুরু হয়েছে।
দাদা, এই যে ভোট
নিজেই প্রচার করে ফেলেছেন এবং আগামী 4 তারিখে বহুমত সংখ্যা ভোট পেয়ে সরকার করবেন কংগ্রেস, এটা বলেছেন মল্লিকার্জুন খড়গে।
हाँ, ये तो सब বলছি তো আমরা, ये सब देशवासी को पता चल गया है। मोदी जी नारा लगाए थे इस बार 400 पार, हमारे नारा थे इस बार मोदी सत्ता से बाहर, इस बार मोदी जी सत्ता से बाहर, ये हमारा नारा थे। और बीजेपी पार्टी के नारा थे इस बार 400 पार। तो मोदी जी अभी ध्यान में चले गए, अभी तो उनसे जवान नहीं निकलेंगे। चलिए 4 तारीख के बाद जरूर उनकी ध्यान भंग होगी और उसके बाद कोई नया ढंग वो तय करेंगे, कोई बनाएंगे, उसके लिए थोड़ा इंतजार करो।
দাদা, মোদি বলেছে, নরেন্দ্র মোদী।
সন্দেশখালীতে নির্বাচন আছে, সন্দেশখালীতে এই শেষ দফা নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে সন্দেশখালীকে বিশেষ করে?
তো সন্দেশখালী গোটা লোকসভার একটা অংশ। সন্দেশখালী নির্বাচনে বলে তো কোনো নির্বাচন নয়, লোকসভার নির্বাচনে সন্দেশখালী নামক যে অংশটা, সেই অংশের নাম উচ্চারিত হচ্ছে।
সন্দেশখালীর নিষ্ঠুর ঘটনা, মহিলাদের নির্যাতন, যৌন শোষণ এই বাংলার রাজনীতি আলোচ্য বিষয়। সেইটাকে বিজেপি পার্টি তার ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে আর তৃণমূল পার্টি তারাও একই পন্থায় গিয়ে মুদ্রার এপিঠ যদি মোদি হয়, অপর পিঠ দিদি হয়ে তারাও ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে সন্দেশখালির যে আসল গুরুত্ব, সন্দেশখালির নামক যে এলাকাটার কুখ্যাতি, সেখানকার মহিলাদের উপর যে নির্যাতন, সেই সমস্ত বিষয়টা কিন্তু লঘু হয়ে যাচ্ছে। এর বেশি সন্দেশখালী নির্বাচনের গুরুত্ব আমার কাছে কিছু নেই। হ্যাঁ, চেষ্টা করা হচ্ছে হিরু হালদারকে ফাঁসানোর। এই বহরমপুর শহরের যারা পুলিশ, তারা নির্বাচনের আগে থেকেই যে ষড়যন্ত্রটা করেছিল কংগ্রেসের যারা সক্রিয় কর্মী তাদেরকে মিথ্যা কেসে ফাঁসানোর, তারই একটা অঙ্গ হিসাবে হিরু হালদার যে মুর্শিদাবাদ জেলার অনুসূচিত জাতির শিডিউল কাস্ট দলিত নেতা আমাদের এই জেলার, শুধু তাই নয় সে নির্বাচিত জনপ্রতিনিধি, শুধু তাই নয় সে মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা, তাকে মিথ্যা কেসে অভিযুক্ত করার চেষ্টা হচ্ছে। আমরা প্রশাসনকে বলেছি, আমরা আইনে তো যাবই, কিন্তু তারপরেও পুলিশের এই জুলুম, পুলিশের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আন্দোলনে মুখর হব, আন্দোলনে আমরা মুখর হব এবং সে আন্দোলন সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে করব। সেই আন্দোলনে মুর্শিদাবাদের পুলিশকে, কংগ্রেসের বা বিরোধীদেরকে অভিযুক্ত করবার এই যে পুরানো যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা নস্যাৎ করবার লড়াই করব। আমাদেরকে ভীত করা যাবে না, আমাদেরকে ভয় পাওয়ানো যাবে না। তৃণমূল আর পুলিশ জেনে রাখো, তোমাদের আমরা আর কেউ ভয় পাই না। মুর্শিদাবাদের লোক, মুর্শিদাবাদের কংগ্রেস তোমাদেরকে ভয় পায় না।
দাদা, নির্বাচনের দফা যত প্রচার সেটা শেষ হয়েছে, তারপর মোদী যে ধ্যানে গিয়ে বসেছেন, এই যে টানা 45 ঘন্টা।
এটা তো ঢপবাজি বলে কালকেই বলেছি আমি। আরেকটা নতুন নাটক, কোনো ধ্যান ম্যান কিছু হবে না, ভোটের জন্য, ভোটের আগে মানুষের কাছে তার নিজের নিয়ে আলোচনা চাইছে। ভোট শেষ হয়ে গেল, মোদি প্রচার থেকে দূরে যেতে চায় না। এখন নিঃশব্দে প্রচার হবে, ধ্যানের মাধ্যমে প্রচার। এতদিন মোদির নানাভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য ভ্রান্তকারী জ্ঞান দিয়েছেন, এবার মোদি মানুষকে আরেকবার বোকা বানানোর জন্য ধ্যানে বসেছেন।
ঢপের জ্ঞান আর নাটুকে ধ্যান, এই দুই দেখে ভারতবর্ষের মানুষ মোদী সম্পর্কে তাদের ধারণা স্পষ্ট করে ফেলেছে।
উত্তর থেকে দক্ষিণে যাওয়া।
তার মানেটা এইটাই, নির্বাচনের দফা যত বেড়েছে তত তৃণমূলের মনে হয়েছে তাদের পায়ের তলার যে নিচের মাটি, পায়ের তলার মাটি তাদের হালকা হয়েছে। যত পায়ের তলার মাটি হালকা হয়েছে তত তৃণমূল হিংস্র হয়েছে, যত হিংস্র হয়েছে তত সন্ত্রাস বেড়েছে।
দাদা, পিএম মোদী 125 দিনের রোড ম্যাপ তৈরি হয়ে আছে, আমি কি কাজ করব?
हमारे भी रोड मैप तय हुए हैं कि देश को नफरत के बदले सौहार्द की देश बनाना चाहिए, मोहब्बत की देश बनाना चाहिए और आम लोगों की तरक्की के लिए, सिर्फ चुनिंदा पूंजीपतियों के लिए नहीं। मोदी जी 10 साल, पिछले 10 साल सिर्फ चुनिंदा पूंजीपतियों की स्वार्थ में काम किए और कांग्रेस और इंडिया गठबंधन अगले तारीख, अगले दिन हिंदुस्तान की आम पीड़ित, कुचलते हुए दलित, बेरोजगार सबके लिए काम करेंगे। इसके लिए हमारा भी रोड मैप राहुल गांधी जी की अगुवाई में तय चुके हैं। इसलिए हमारे न्याय जो हम हिंदुस्तान के आम लोगों के सामने रखे थे, हमारा जो मैंने भी इश्तेहार आप देखे हैं और इश्तेहार में हम लोग जो वादा किए थे, 5 न्याय दिलाने की जो वादा किए थे, वो 5 न्याय हम दिला के रखेंगे। जहां हिंदुस्तान के बेरोजगार है, जहां हिंदुस्तान की मजदूरों हैं, हिंदुस्तान की महिलाएं हैं, हिंदुस्तान के किसानें हैं, हम सब के लिए 5 न्याय की जो वादा किए हैं वो वादा निभाने के लिए हमें तत्पर होना पड़ेगा। ये इसको अंजाम देने के लिए हम लोग प्रयास शुरू कर देंगे। सिर्फ चुनाव की नतीजा आने के लिए इंतजार करो।
নাগরিকত্ব, সেটা কি ওভারঅল প্রভাব পড়বে?
নাগরিকত্বের কথা কালকে তো বলেই দিলাম। নাগরিকত্ব মানেটা শুধু সেটা ভোটের প্রচার কিছুই না। 37 বছর ধরে এই ভারতবর্ষে আছে, তাকে আবার নতুন করে নাগরিকত্ব দেওয়ার কথা বলছে, মানে আমরা জানি না সে কীভাবে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এলো, তারও কোনো প্রমাণ নেই। আইন বলছে ধর্মীয় কারণে অত্যাচারিত হতে হবে, তারা বলছে না ধর্মীয় কারণে অত্যাচারিত হয়নি, এমনি এসছে। কেউ নাগরিকত্ব পেতেই পারে, কিন্তু এটা ভোটের ময়দানে নিয়ে গিয়ে শুধু নয়, পার্লামেন্ট এটাকে নিয়ে ভারতবর্ষের সাম্প্রদায়িক বিভাজন হলো আমাদের এটার বিরুদ্ধে বক্তব্য যে ভারতবর্ষের সংবিধান কখনো শুধুমাত্র ধর্মকে কেন্দ্র করে নাগরিকত্ব দিতে পারে না।
এটা কি ভোট?
মানুষ বিপদে পড়লে, পীড়িত হলে, অসুবিধা হলে নিশ্চয় দেওয়া যেতে পারে, তার জন্য সব আইন ব্যবস্থা আছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।